আপনার সম্পদ গড়ে তোলার যাত্রা খুবই আশাজনক, কিন্তু কিছু সাধারণ ভুল আপনাকে এড়িয়ে চলা উচিত যা খুবই ক্ষতিকারক হতে পারে। নিবেশকরা যে সাধারণ ভুলগুলি করেন, আসুন সেই বিষয়ে জানি। নিবেশ করার সময় নিয়মানুবর্তিতার অভাব, সবথেকে কম দামে কেনা এবং বেশি দামে বিক্রি করার জন্য অপেক্ষা করার তাগিদ অনেক বড় চাপের কারণ হতে পারে, কারণ কেউই সঠিকভাবে বাজারকে মাপতে পারে না। তার থেকে সেই সময়কে ব্যবহার করুন একটি ভালো আর্থিক প্ল্যান বানাবার জন্য, যার মধ্যে থাকবে আপনার আর্থিক লক্ষ্য সম্পর্কে চিন্তা, আপনার রিস্ক প্রোফাইল সম্বন্ধে সচেতনতা এবং নিজের জন্য সঠিক সম্পদ বরাদ্দ করার নির্ণয়। বাজারে শর্ট টার্ম মুভমেন্ট দ্বারা প্রভাবিত হবেন না বা নিবেশ করার ভালো সময় নির্ধারণ করার আশায় সবসময় বাজারকে অনুসরণ করবেন না। নিবেশের বেলায় সবথেকে ভালো সময় হচ্ছে এখনই। আপনার আর্থিক লক্ষ্যের সঙ্গে রিস্ক প্রোফাইল এবং নিবেশের সময়সীমার মিল হয় না। নিবেশ করার আগে আপনার রিস্ক প্রোফাইল এবং আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনার কাছে কত সময় আছে তা বিবেচনা করা উচিত। লো রিস্ক প্রোফাইলকে অ্যাসেট অ্যালোকেশনের মাধ্যমে হ্যান্ডেল করা উচিত, যাতে ফিক্সড আয় এবং ডেট ইনস্ট্রুমেন্টের প্রতি বেশি পক্ষপাতিত্ব থাকবে। অন্যদিকে একজন হাই রিস্ক প্রোফাইল ইনভেস্টর ইকুইটিতে বেশি স্বচ্ছন্দ হবে। এছাড়া শর্ট টার্ম লক্ষ্যের জন্য ডেটে নিবেশ করা পছন্দ করা হয়, কারণ এতে রিস্ক কম থাকে। যেহেতু ইকুইটিতে লম্বা সময়ের জন্য নিবেশ করলে হাই রিটার্ন পাওয়া যায়, তাই একে দীর্ঘকালীন লক্ষ্যের জন্য ব্যবহার করা উচিত, যেমন আপনার রিটায়ারমেন্ট কর্পাস তৈরি করার জন্য। আপনি যদি আপনার রিস্ক প্রোফাইলকে মাথায় রেখে নিবেশ করেন এবং সেই সঙ্গে যদি আপনার আর্থিক লক্ষ্যে পৌঁছাবার সময়ের মূল্যায়ন করেন, তাহলে সেটাই বেশি স্মার্ট কাজ হবে, শুধুমাত্র বর্তমান পারফরম্যান্সের ভিত্তিতে না। গত 1-2 বছরের পারফরম্যান্সের ভিত্তিতে তৈরি টপ 10 লিস্ট শুনতে লোভনীয় হলেও সাবধান। নিবেশ করার এই পদ্ধতি দুর্ভাগ্যের কারণ হতে পারে, কেননা অতীতের পারফরম্যান্স ভবিষ্যতের ফলাফলের গ্যারান্টি দেয় না, বিশেষ করে বাজারের ক্ষেত্রে যেখানে পরিস্থিতি যে কোনো সময়ে বদলাতে পারে এবং কাল যে সিকিউরিটি খুব ভালো পারফর্ম করেছিল তা আজ ভালো নাও করতে পারে। তাই শুধুমাত্র শর্ট টার্ম রিটার্নের ভিত্তিতে নিবেশ করা ঠিক নয়, যদিও শর্ট টার্ম রিটার্নের মানে হচ্ছে এই প্রোডাক্টটি সম্প্রতি ভালো করেছে। এছাড়া আপনার বিভিন্ন সময়ে রিটার্নের বিষয়ে ভাবা উচিত। সঠিক সিদ্ধান্ত নেবার জন্য প্রোডাক্টের পারফরমেন্সকে তার বেঞ্চমার্ক এবং অন্যান্য সমান প্রোডাক্টের সঙ্গে তুলনা করুন। এছাড়াও চেক করুন যে হালেই ফান্ড ম্যানেজার বদলেছে কিনা, আর যদি বদলে থাকে তাহলে তার আগের ট্র্যাক রেকর্ড এবং নিবেশ সম্বন্ধে তার সামগ্রিক দর্শন কি সেই বিষয়ে জানুন। আপনার পোর্টফোলিও যদি ব্যালেন্সড না হয়, যদি আপনার সব নিবেশ ইকুইটিতে হয় এবং দীর্ঘ সময় ধরে যদি তার আন্ডার পারফর্ম করে, তাহলে কি হবে? তখন আপনার কেমন লাগবে? আপনি নিশ্চয়ই বাজারকে দোষ দেবেন, কিন্তু এতে বাজারের কোনো দোষ নেই যে আপনি আপনার পোর্টফোলিওকে অন্য অ্যাসেটের মধ্যে ব্যালেন্সড করেননি। আপনার পোর্টফোলিও যদি খুব সংকীর্ণ হয়, তাহলে আপনি আন্ডার পারফরমেন্স বা খারাপ রিটার্নের সমস্যা থেকে বাঁচতে পারবেন না। এটি একটি সাধারণ ভুল যা সহজেই এড়ানো যায় নিবেশ এবং অ্যাসেট বৈচিত্র্যতা এনে, যা একে অন্যকে ব্যালেন্স করবে। বেশি বিবিধতা।
আপনি এখন জানেন যে রিস্ক কমাবার জন্য বিবিধতা জরুরি, কিন্তু আপনার নিবেশ যদি খুব বেশি ছড়িয়ে থাকে তাহলেও কিন্তু আপনি সম্পূর্ণভাবে খুব ভালো রিটার্ন পাবেন না। যদি কোনো বিশেষ নিবেশে আপনি ভালো রিটার্ন পেয়েও থাকেন, আপনার জন্য তা খুব একটা অর্থবহ হবে না, কারণ এখন সেটা আপনার পোর্টফোলিওর খুবই ছোট অংশ। হ্যাঁ, কিন্তু রিস্ক কম, কিন্তু খুব বেশি ডাইভার্সিফাই করলে আপনার বেশি রিটার্ন পাওয়ার সম্ভাবনা কমে যায়। উদাহরণস্বরূপ, ইকুইটি মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে 10 থেকে 15টি ফান্ডে নিবেশ করার প্রবণতা এড়িয়ে চলুন। ভেবেচিন্তে স্টক কেনার জায়গায় আপনি বিভিন্ন মিউচুয়াল ফান্ডের মাধ্যমে বাজারে উপলব্ধ সব স্টকের কিছু শতাংশ কিনে ফেলতে পারেন। কিন্তু সেটা তো ঠিক নয়, তাই না? তাড়াতাড়ি বড়লোক হবার স্কিমের ফাঁদে পড়া। কিছু কোম্পানি অন্য কোম্পানির থেকে অনেক বেশি রিটার্ন দেবার প্রতিশ্রুতি দেয়। নিবেশের ক্ষেত্রে সবসময় মনে রাখবেন যে যদি কোনো কিছু অবিশ্বাস্য বলে মনে হয়, হতে পারে তা সত্যি বিশ্বাসযোগ্য নয়। তাড়াতাড়ি বড়লোক হবার স্কিমকে এড়িয়ে চলবেন, কারণ তাদের পক্ষে ফেরত দেওয়ার সম্ভাবনা খুবই কম। যদি অল্প একটু সম্ভাবনাও থাকে যে তারা আপনাকে খুব ভালো রিটার্ন দেবে, তাহলেও আমরা আপনাকে পরামর্শ দেব যে ভালো করে রিসার্চ করে এবং ঠিক করে না জেনে বুঝে নিবেশ করবেন না। কোনো ঘটনার প্রতি আবেগপ্রবণ হয়ে সিদ্ধান্ত নেওয়া। অনেক সময় আমাদের আবেগ সঠিক সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়। যেমন ধরুন, যখন মার্কেট পড়ে যায় তখন অনেক নিবেশকারী নেতিবাচক আবেগের কারণে তাদের নিবেশকে ভাঙিয়ে নেয় এবং ইকুইটি মিউচুয়াল ফান্ডে তাদের এসআইপি বন্ধ করে দেয়, কারণ তাদের মনে হয় যে বাজার আরও পড়ে যাবে। যদি তারা তাদের আসল প্ল্যান অনুসারে চলতেন, তাহলে তারা বাজার নিচে গেলেও আরও বেশি নিবেশ করতেন, যা আগে গিয়ে তাদের লাভ হতো। অন্যদিকে এমনও ঘটনা আছে যেখানে বাজারকে উপরে উঠতে দেখে লোকেরা আরও বেশি নিবেশ করছে, এই ভেবে যে বাজার বোধহয় আরও উপরে যাবে। এমনকি অনেকে আবার অল্প নিবেশ করার আগে অপেক্ষা করেন এটা দেখার জন্য যে বাজার আবার নিচে যাবে কিনা, যার ফলে তারা বর্তমান সুযোগ হারিয়ে ফেলেন। আবেগের ওপর ভিত্তি করে নেওয়া সিদ্ধান্ত সবসময় এড়িয়ে চলা উচিত। নিবেশকদের মধ্যে আমরা পালের মানসিকতাও দেখতে পাই, যা তাদের স্টক কেনার সিদ্ধান্তকে পরিচালিত করে। যেহেতু তাদের আশেপাশের লোকেরা বাজারের গতিবিধির প্রতি বিরূপ প্রতিক্রিয়া করছে, তাই তারাও সঠিক সিদ্ধান্তকে মাঝপথে ছেড়ে দেয়। তাই স্মার্ট নিবেশক হন এবং বাজার সম্বন্ধী কোনো আবেগকে ইগনোর করুন এবং একটি শুধুমাত্র সঠিক রিসার্চ এবং চিন্তাভাবনার ভিত্তিতে নিবেশ করার সিদ্ধান্ত নিন। দিনের শেষে এটা আপনার কষ্টার্জিত টাকা, তাই একে নিয়ে স্মার্ট হন। এইসব বিপদের সংকেত থেকে সাবধান হন এবং নিবেশের সময় এদের এড়িয়ে চলুন।
Mutual fund investments are subject to market risks. Read all scheme related documents carefully.
Mutual ফান্ডে বিনিয়োগ বাজারের ঝুঁকি সাপেক্ষ। স্কিম সংক্রান্ত সমস্ত নথি সতর্কভাবে পড়ে দেখুন।